আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আমাদের গোদাগাড়ী উপজেলায় মেলা দেখতে। চলুন আমরা মেলা দেখি, আশা করি ভালো লাগবে। কৃষি প্রযুক্তি মেলা 2024। তবে আমরা গিয়েছিলাম সকালে, খুব সকাল সকাল গিয়েছিলাম, এই জন্য লোকজন সেরকম ছিল না, লোকজনের সমাগম কম। তবে গাছপালা অনেক আছে, আসুন ভালো লাগবে, অনেক গাছপালা দেখতে পাবেন ভালো ভালো। এই ছোট ভাই দেখছে গোলাপ ফুল, ছেঁড়ার চিন্তা ভাবনা নিয়েছিল যে আমি গোলাপ ফুলটা নিয়ে নিবো, ঠিক আছে, কিন্তু এটা তো পসিবল না। তারপরে চলে গেল। তারপরে আমি দেখছিলাম ঝাউ গাছ, প্রাইসটা মোটামুটি ভালোই আছে, নেওয়ার মতো প্রাইস, খুব বেশিও না কমও না, খুব ভালো ঝাউ গাছ। দেখলেন তো আমি দেখছি, ফুলটাও খুব সুন্দর, অসম্ভব সুন্দর। তবে গাছের মানগুলো খুব ভালো। আদর্শ নার্সারি, যে নার্সারিগুলো খুব সুন্দর করেছে, দেখুন কত সুন্দর, অনেক গাছপালা আছে। অ্যাকচুয়ালি মানে আপনার যেমনটা লাগবে তেমনটাই পাবেন আশা করি। এই যে অনেক আছে, গাছের নাম তো আসলে আমি সেরকম জানি না, এই জন্য বলতেও পারছি না। তবে বুঝতেই পারছেন গাছ A to Z সব কোয়ালিটিরই আছে, আপনি পাবেন। এই যে স্কুল থেকে ছেলেগুলো আসছে, ব্যাপক খুশি, ওরাও কেনাকাটা করছে, বাট আমারই নেওয়া হয়নি। তবে নিতে হবে আমাকে, দেখি আবার কালকে যাব, আছে যেহেতু কয়েকদিন। আসুন আপনারা খুব দ্রুত এসে নিয়ে যান। আর বীজ দেখুন, অ্যাভেলেবল বীজ, আপনার যেমনটা লাগবে তেমনটাই আছে বীজ, সবকিছুই পাবেন। আবার চলে আসলাম, দেখুন এইগুলা এই যে জমি চাষ করছে, বিল মানে সব কৃষি, বুঝতেই পারছেন আমাদের বাংলাদেশে সবচেয়ে ভালো বৃদ্ধি পেয়েছে কৃষি, ভালো আছে আলহামদুলিল্লাহ। এই যে আম দেখুন, আমটা কি চমৎকার, তাই না? এখানে কয়েকটা সেলফি নিছি, খুব ভালো লাগছে, আসবেন নিবেন আপনারাও সেলফি। আর আম দেখে তো মাথা খারাপ, কি বলবো আপনাকে, এতগুলা আম, মানে সবগুলাই নেওয়ার ইচ্ছা হচ্ছে আর খাওয়ার ইচ্ছা হচ্ছে, কি সুন্দর। কিন্তু কিছু কিছু জিনিস নেওয়া যায় না, এই জন্য নিতেও পারিনি, বুঝতেই পারছেন। আর এটা কি আমি বুঝতেই পারিনি, কি যে করছে ওরা, হ্যাঁ সব বসে আছে। হ্যাঁ, আর এটা হবে নৌকা, নৌকার উপরে কাঁঠাল আছে, অনেক ব্যাপক ফল আছে। এই যে তাল দেখতে পাচ্ছেন, ডাব দেখতে পাচ্ছেন, আবার ব্যাক করলাম। এই যে আলু পটল সবকিছুই রাখছে, ঠিক আছে, মানে দেখার মতো আসলে বিনোদন ভালোই হবে, আসুন সবাই দেখে যান। এই যে এখানে কিন্তু মাছ আছে একটা, ঠিক আছে। এই যে দেখুন মাছটা চলাফেরা করছিল, তবে আমরা যখন গিয়েছিলাম তখন একবারই চুপচাপ এক জায়গায় পানি খাচ্ছে শুধু, আর না। তবে কয়েকদিন আছে, চলে আসবেন সবাই, ভালো লাগবে। গোদাগাড়ী উপজেলা 2 নম্বর গেটে চলে আসবেন, 2 নম্বর গেটের সামনে ওই দিক দিয়ে ঢুকলেই পাবেন আপনি, ঠিক আছে। আশা করি সবাই আসবেন, কেনাকাটা করবেন, ভালো লাগবে। সো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকেন। আসসালামু আলাইকুম।